একজন বেদুইন, একজন বিধর্মী আল্লাহর নবীর কাছে আগমন করলেন। আল্লাহর নবীর কাছে এসে বলতেছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে দেখা যাচ্ছে খেজুর গাছ, ওই গাছ নিয়ে যদি আপনি আমাকে কিছু অলৌকিক দেখাইতে পারেন, তাহলে আমি আপনার কাছে ওয়াদা করতেছি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী বিধর্মীকে বলতেছে, আমার ওই খেজুরের গাছের নিকটে তুমি যাইবা, যাওয়ার পরে বলবে আমার কথা যে মোহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডাকতেছে। বিধর্মী নবীজির কথা মতো খেজুর গাছের নিকটে চলে গেল। খেজুর গাছের নিকটে যাওয়ার পরে বিধর্মী বলতেছে, হে খেজুরের গাছ, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তোমাকে ডাক দিয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিধর্মী বলতেছে, এই কথা আমি যখন বললাম, বলার সঙ্গে সঙ্গে খেজুরের গাছ একবার পশ্চিম দিকে একবার পূর্ব দিকে নড়াচড়া করে শিকড় সহ উপরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে এসেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু চলে আসে নাই, আবু দাউদ শরীফের হাদিসের শেষের অংশে বলা হয়েছে, এই বিধর্মী বলতেছে, শুধু খেজুরের গাছ নবীজির কাছে আসে নাই, আমি শুনতে পেয়েছি খেজুরের গাছ রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। খেজুরের গাছ আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে সালাম দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখার পরে ওই বিধর্মী বলতেছে, আমি আর এক সেকেন্ড দেরি করে নাই, রহমাতুল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, এটা তো ছিল জিন্দা গাছ, মুর্দা গাছের ঘটনা শোনেন, নারীর বর্ণনা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মরা খেজুর গাছের উপরে বসে তিনি খুতবা দিতেন, ওয়াজ করতেন, আলোচনা করতেন। একদিন একজন মহিলা সাহাবী এসে রাসূলুল্লাহকে ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। আপনি একটা খেজুর গাছের উপরে বসে দিনী কথাবার্তা বলেন, খুতবা পেশ করেন। আপনি যদি আমাকে অনুমতি দেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আপনার জন্য একটা কাঠের সুন্দর মেম্বার তৈরি করে দেব। নবীজি অনুমতি দিয়া দিলেন। কয়েকদিন পরে ওই মহিলা কি করলেন, সুন্দর একটা কাঠের মেম্বার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিয়া দিয়ে দিলেন। আমার দিনী ভাইয়েরা, কাঠের মেম্বার যখন নবীজির কাছে চলে আসলো, ওই কাঠের মেম্বার সেটিং করে মরা খেজুরের গাছকে সরায় ফেললেন। নবীজি খুতবা পেশ করতেছেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। নবীজি খুতবা দিচ্ছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা মনোযোগ দিয়ে শ্রবণ করতেছেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হঠাৎ করে গুনগুন আওয়াজ করে কান্নার শব্দ আসতেছে। আল্লাহর নবী বুঝতে পারলেন কোথায় থেকে শব্দ আসে। তিনি ওই মরা খেজুরের কাছে কাছে গেলেন আর বলতেছেন, রে মরা খেজুরের গাছ, তুমি কান্দো কেন? তুমি কেন কান্নাকাটি করতেছ? মরা খেজুরের গাছ নবীজির সঙ্গে কথা বলতেছেন। সুবহানাল্লাহ বলেন। গাছ মরা না জিন্দা? মরা খেজুরের গাছ। রাসূলুল্লাহ বলতেছেন তুমি কান্দো কেন? মরা খেজুরের গাছ কথার জবাব দিচ্ছে, তাহলে রাসূলুল্লাহর কথা তিনি অবশ্যই শুনেছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক না বে ঠিক? মরা খেজুরের গাছ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উপরে বসে আমার উপরে দাঁড়িয়ে খুতবা দিতেন, আপনার স্পর্শ থেকে আমাকে মাহরুম করেছেন, এই জন্য বিরহে আমি কান্নাকাটি করতেছি। আমার দিনী ভাইয়েরা, আমার দিনী ভাইয়েরা, নবীজি সংক্ষেপে বলি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মরা খেজুর গাছকে দুইটা অফার দিলেন। জোরে বলেন কয়টা অফার? দুইটা অফার অফার দিলেন। এক নম্বর, হে খেজুরের গাছ, তুমি যদি চাও তাহলে মদিনায় তোমাকে রোপণ করাইয়া দেব। তোমাকে রোপণ করার সঙ্গে সঙ্গে তুমি জিন্দা হয়ে যাবা, সতেজ হয়ে যাবা, ফুল আসবে, খেজুর ধরবে, সেই খেজুর আমার সাহাবারা খাবে, মানুষেরা খাবে, কিয়ামত পর্যন্ত তুমি জীবিত থাকবে। দুই নম্বর অফার, কিয়ামতের দুই নম্বর অফার হলো, তুমি যদি চাও তাহলে জান্নাতের ভিতরেও আমি তোমাকে রোপণ করতে পারি। সুবহানাল্লাহ বলেন। খেজুরের গাছ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এসব কিছুই জানি না, কিছুই বুঝি না, যেখানে আমি আপনাকে পাবো আমি ওই জায়গাটাই গ্রহণ করতে চাই।
তাহলে আপনারা বলেন খেজুরের গাছ কোন অফার গ্রহণ করেছে? দুই নম্বর, জোরে বলেন কয় নম্বর? দুই নম্বর অফার গ্রহণ করেছে। খেজুরের গাছ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেখানে চিরস্থায়ীভাবে থাকবেন আমি খেজুরের গাছ সেখানে থাকতে চাই। চিৎকার দেব আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। বাবা গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবাই আতর সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। একটা মরা খেজুরের গাছ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কি প্রেম শুরু হয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার জন্য রহমত, সবার জন্য কি? এই সম্মানে মর্যাদা কে দিয়েছেন? চিল্লায় বলেন কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। শুধু তাই নয়, গোস্ত, প্রাণীর গোস্ত নবীর সঙ্গে কথা বলেন, সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা আপনারা জানেন, একজন মহিলা, ইহুদি মহিলা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছিল, রান্না বান্না করে তার সামনে খাবার পেশ করেছে। আপনার বকরির গোস্ত, দুম্বার গোস্ত, যেটাই হোক গোস্ত রান্না করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে এসে উপস্থিত করেছেন। এখন গোস্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই গোস্ত খাবেন না। নবীজি বলছেন কেন? গোস্ত বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর ভিতরে বিষ মিশানো আছে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, এই সম্মান, এই মর্যাদা আল্লাহ রসুলকে কে দিয়েছেন? কথা বলেন না কেন? আল্লাহ পাক সেই জন্য বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন হাবিব, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মানকে, আপনার মর্যাদাটাকে সমুন্নত করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন সম্মান, কেমন মর্যাদা! আমার দিনী ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার সম্বন্ধে বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার সম আপনার মর্যাদাটাকে সমুন্নত করে দেওয়া হয়েছে। আপনার সম্মান কিভাবে আল্লাহ পাক সমুন্নত করলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহু আলাম, আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, হে আমার জিব্রাইল, আমার হাবিবকে জানিয়ে দাও, ইদা যুকিরতু যুকিরতা মাই, চিৎকার দেবেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন যে হাবিব আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইদা যুকিরতু যুকিরতা মাই, যখনই আমার নাম উচ্চারিত হবে, আমার নামের জিকির হবে, আমার নামের সঙ্গে সঙ্গে হাবিব আমার, দোস্ত আমার, আপনার নামও উচ্চারিত হবে, আপনার নামের জিকির হবে। এখন আপনারা মিলিয়ে নেন, এই যে মসজিদে, এই মসজিদ থেকে আজান হয় কি হয় না? আজানের ভিতরে আল্লাহর নাম আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আল্লাহর নামের পরে পরে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে, বলেন সুবহানাল্লাহ। আজানে আল্লাহর পরে রসুলের নাম, ইকামতে আল্লাহর পরে রসুলের নাম, সুবহানাল্লাহ বলেন। নামাজের ভিতরে আল্লাহর পরে রসুলের নাম, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। জানাজার নামাজে আল্লাহর পরে রসুলের নাম আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আমার দিনী ভাইয়েরা, কোরআনুল কারিমের যেখানে আল্লাহর নাম, আল্লাহর নামের পরেই আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের নাম আছে, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহর নাম সেখানে রসুলের নাম, যেখানে আল্লাহর জিকির সেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির। কথা বলেন ঠিক না বেঠিক? আরে আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমার দিনী ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে কত সম্মান দিয়েছেন, কত মর্যাদা দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন লক্ষাধিকের উপরে নবী রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। এই নবী রাসূলদেরকে তার মধ্যে কোরআনুল কারিমে পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। জোরে বলেন কয়জন নবীর নাম? পঁচিশ জন নবীর নাম কোরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন। এই পঁচিশ জন নবীকে যখন আল্লাহ পাক প্রয়োজন বোধ করেছেন তাদেরকে নাম ধরে ধরে ডেকেছেন। যেমন ধরেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ডাকার প্রয়োজন বোধ করেছেন, রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নাম ধরে ডাকলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এখানে আল্লাহ পাক মুসাকে নাম ধরে ডাকলেন, ইয়া মুসা। কথা বলেন ঠিক না? এই যে হুজুর আছে এখানে, ঈসা আলাইহিস সালামকে যখন ডাকার প্রয়োজন বোধ করলেন, ইয়া ঈসা বলে ডেকেছেন, ইয়া ইব্রা, ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা। আবার আমার আপনার জাতির পিতা, আমার আপনার জাতির পিতা কে? একটু আওয়াজ দিয়ে বলেন, আমার আমার আপনার জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আমাদের জাতির পিতা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতা, তাকে যখন ডাকার প্রয়োজন বোধ করেছেন, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন তার নাম ধরে ডেকেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। এইভাবে কোরআনুল কারিমে ইয়া ইয়াহইয়া, ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া হারুন, ইয়া ইব্রাহিম, ইয়া আদম, পঁচিশ জন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে সম্বোধন করেছেন, নাম ধরে ডেকেছেন। কিন্তু আপনি কোরআনুল কারিমের তিরিশ পারা সুন্দরভাবে তেলাওয়াত করবেন, অধ্যয়ন করবেন, কোন জায়গায় আমার আপনার নবী, আমার আপনার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কোন জায়গায় ইয়া মুহাম্মদ, ইয়া হাম্মাদ বলে ডাকেন নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোন জায়গায় আমার আপনার নবীর নাম ধরে ডাকেন নাই, ইয়া মুহাম্মদ, ইয়া আহম্মদ, চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার আপনার রাসূলকে যখন প্রয়োজন বোধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মায়ার সুরে ডাক দিয়েছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আবার দেখেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আপনার নবীর সম্মান মর্যাদা কে দিয়েছেন? আওয়াজ দিয়ে বলেন কে দিয়েছেন? আমার দিনী ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান, এত মর্যাদা দিয়েছেন। নবীজি কোনো ব্যাপারে যদি আল্লাহর কাছে দোয়া করতেন, হাত তুলতে দেরি হয়েছে, রাসূলুল্লাহর মোনাজাত কবুল হতে দেরি হয় নাই।
জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি হাত তুলতে দেরি হয়েছে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুনাজাত কবুল হইতে দেরি হয় নাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করতেন এবং এই তাহাজ্জুদ নামাজে তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর রজনীতে আল্লাহ নবী যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, তার তেলাওয়াত শোনার জন্য আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা সহ অনেক কাফের বেঈমানেরা রাসূলুল্লাহর ঘরের বাইরে চতুর্দিকে দাঁড়িয়ে থাকতো রসুলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার শোনার জন্য। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে আপনাদের সমস্যা নাকি? একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, আল্লাহর পাক তার রসুলকে কি সম্মান দিয়েছিলেন এটা বোঝাতে গিয়ে আমি এই ঘটনা নিয়ে আসলাম। হঠাৎ করে আল্লাহর নবী দুই দিন অথবা একদিন অসুস্থতার কারণে তাহাজ্জুদের নামাজ তিনি আদায় করতে পারেন নাই। এখন এই সমস্ত কাফেররা নবীজির ঘরের বাইরে বাইরে দাঁড়িয়ে আছে রসুলের কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য, কিন্তু নবীজি তো তেলাওয়াত করেন নাই, যেহেতু অসুস্থতার কারণে নামাজ পড়তে পারেন নাই, কোরআন তেলাওয়াত করতে পারেন নাই। দুই দিন অথবা একদিন এই ঘটনা সংঘটিত হওয়ার কারণে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলো। এসে বলতেছে, হে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে যে শয়তানটা আসতো তোমার উপরে মনে হয় রাগ করেছে, এই জন্য একদিন অথবা দুই দিন তোমার কাছে আসে নাই। জোরে বলেন নাউযুবিল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন নাউযুবিল্লাহ। জিবরাইল আলাইহিস সালামকে আবু লাহাবের স্ত্রী শয়তান বলে আখ্যায়িত করেছে। চিল্লায় বলেন নাউযুবিল্লাহ। আমার দিনী ভাইয়েরা, শুধু তাই নয়, অন্য তাফসীর গ্রন্থে এসেছে আবু লাহাবের স্ত্রী বলতেছে যে মোহাম্মদ, তোমার রব মনে হয় তোমার উপরে মন খারাপ করেছে, তোমার উপরে অসন্তুষ্টি হয়েছে। আমার দিনী ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লাহাবের স্ত্রীর মুখে এই কথা শোনার পরে আল্লাহর নবী তিনি মনক্ষুণ্ণ হয়ে গেলেন, অসন্তুষ্ট হয়ে গেলেন, মন খারাপ করে বসে আছেন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে কি সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, একটুখানি লক্ষ্য করুন। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী নাজিল করে জানায় দিলেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
চিৎকার দেবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলতেছেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, দুইটা কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবিব আমার, দোস্ত আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব আপনার উপরে রাগ করেন নাই, অসন্তুষ্ট হন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাক তার রাসূলকে সম্মান কম দিয়েছেন না বেশি দিয়েছেন? আওয়াজ দিয়ে বলেন, কম দিয়েছেন না বেশি দিয়েছেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসে এই পৃথিবীতে তিনি পাঠিয়ে দিয়েছিলেন, তাকে দায়িত্ব দিয়েছিলেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি সেই সত্তা যিনি তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে তিনি হক সত্যের বিধান দিয়ে প্রেরণ করেছেন, যাতে করে তিনি মানব রচিত মতবাদের উপরে তিনি যেন ইসলামকে বিজয়ী করতে পারেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।